বীজগণিত থেকে এই টাইপের অঙ্কগুলো বারবার চাকরির পরীক্ষায় আসে। অনেক মেধাবী শিক্ষার্থী ভালোভাবে প্রস্তুতি নেওয়ার পরেও পরীক্ষার হলে গিয়ে যখন দেখে এই ধরনের অঙ্ক, তখন তার মাথা ঘুরে যায়, কীভাবে অ্যান্সার করবে বুঝতে পারে না। যারা এই ধরনের সমস্যায় পড়ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন। এই ধরনের অঙ্ক আর কখনই আপনাদের ভুল হবে না, জীবনে আর কোনোদিন ভুল হবে না। এটা শুধু চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য না, নবম শ্রেণীর বা দশম শ্রেণীর কোনো শিক্ষার্থী যদি থেকে থাকেন, আশা করি এই ভিডিওটি আপনার অনেক কাজে লাগবে। একটি বালিকা বিদ্যালয়ের একটি শ্রেণীকক্ষে প্রতি বেঞ্চে ছয়জন করে ছাত্রী বসাইলে দুটি বেঞ্চ খালি থাকে, মানে ছয়জন করে প্রত্যেকটা বেঞ্চে বসালে দুইটা বেঞ্চ খালি থাকে। কিন্তু প্রতি বেঞ্চে পাঁচজন করে ছাত্রী বসালে ছয়জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়। এখানে আবার আরেকটা শর্ত দিছে যে প্রতি বেঞ্চে যদি পাঁচজন ছাত্রী বসানো হয় তাহলে ছয়জন ছাত্রীকে আবার দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর বেঞ্চের সংখ্যা কত? আচ্ছা, সমাধান। প্রথমে আমরা বেঞ্চের সংখ্যাটা ধরে নেব। ধরে নিলাম বেঞ্চের সংখ্যা এক্সটি। প্রশ্ন মতে six into x minus two is equal to five x plus six. এ ধরনের অঙ্ক আসলে অবশ্যই আপনাকে দুই পাশে যে কোনো একটা সমান করে ধরতে হবে, হয় বেঞ্চের সংখ্যা সমান ধরতে হবে, নয় ছাত্রীর সংখ্যা সমান ধরতে হবে, তাহলে আপনি অঙ্কটা মিলাতে পারবেন। এখন six into x minus two is equal to five x plus six, এটা কীভাবে হলো আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখেন, প্রথমে বলছে কি ছয়জন করে ছাত্রী বসালে দুটি বেঞ্চ ফাঁকা থাকে, তাহলে আমরা মোট বেঞ্চের সংখ্যা ধরছি কতটি, এক্সটি। তাহলে এক্স থেকে বাড়তি বেঞ্চ দুটি বাদ দিয়ে দিলাম। এখন এর সাথে যদি ছয় গুণ করে দিই তাহলে প্রত্যেকটা বেঞ্চে ছাত্রীগুলো বসতে পারলো, দুইটা বেঞ্চ বাড়তি থাকলো। তার মানে বাম পাশে ছাত্রীর সংখ্যা যা হবে, ডান পাশে গিয়ে দেখেন সব পাঁচজন করে সবগুলো বেঞ্চে বসিয়ে দিছি, পাঁচজন করে সবগুলো বেঞ্চে বসিয়ে দিলাম। তারপরে কি হয়, ছয়জন ছাত্রী দাঁড়িয়ে থাকে, যার কারণে ছয়জনকে যোগ করে দিলাম। এখন দুই পাশে সমান হয়ে গেল, এই পাশে ছাত্রীর সংখ্যা সমান, এই পাশেও ছাত্রীর সংখ্যা সমান। এখন ছয়ের সাথে এক্স গুণ করে দিলে সিক্স এক্স, আবার ছয়ের সাথে দুই গুণ করে দিলে বারো, is equal to five x plus six. Six x minus বারো, এই পাশ থেকে ফাইভ এক্সটাকে বাম পাশে নিয়ে আসলাম, এই পাশে প্লাস আছে, এখানে এসে মাইনাস হয়ে গেল। আচ্ছা, is equal to six বা এক্স মাইনাস বারো is equal to six. Six x থেকে ফাইভ এক্স বাদ গেল, থাকে একটা এক্স, মাইনাস বারো সমান সিক্স বা এক্স is equal to ছয়, এই বারোটা এই পাশে পার করে নিয়ে আসলাম, লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড নিলাম, এই পাশে মাইনাস ছিল, এই পাশে সবাই প্লাস হয়ে গেল, সুতরাং এক্স সমান আঠারো, অ্যান্সার হলো আঠারোটি। অঙ্কের মূলত আপনার ঝামেলাটা হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটা যদি আপনি ঠিকমতো ভালোভাবে ক্যাচ করতে পারেন তাহলে এই ধরনের যতগুলো অঙ্ক আছে করা একদম পানির মতো সোজা, কোনো ব্যাপারই না। পরীক্ষার হলে হোক যেখানে হোক আপনি দ্রুত অ্যান্সার করতে পারবেন, লিখিত হলেও দ্রুত উত্তর করতে পারবেন, কোনো সমস্যা মনে হবে না ইনশাআল্লাহ। আচ্ছা, আমি আপনাদেরকে এই দুটো যে সমান হলো সেটা প্রমাণ করে দিই। দেখেন, বেঞ্চের সঙ্গে ধরছি কত? আঠারোটি, তাহলে এই পাশে আছে কত? ছয়, ছয় গুণ হচ্ছে আঠারো, এক্সের মান এখানে বসিয়ে দিলাম, আঠারো মাইনাস দুই সমান ফাইভ ইন্টু আঠারো যোগ ছয়, তাহলে ছয় আঠারো একশো আট মাইনাস ছয় দুগুণে বারো সমান পাঁচ আঠারো নব্বই যোগ ছয়, বা একশো আটের মধ্যে থেকে বারো বাদ দিলে ছিয়ানব্বই সমান ছিয়ানব্বই। ঠিক আছে, অর্থাৎ এটার এটা সমান। এইভাবে যদি করতে পারেন, এপাশেও ছাত্রী ছিয়ানব্বই জন, এপাশেও ছাত্রী ছিয়ানব্বই জন, এইভাবে যদি করতে পারেন তাহলে অঙ্ক আর জীবনে কোনো দিন ভুল হবে না।